হ্যালো পাপা, happy birthday.
Thank you.
চলো দেখো, সব কটা আগে বাইরে বের করো না। কটা হলো? কটা হলো?
এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়। ছ বছরের ছটা গিফট।
খুলতে ভুলে গেছি। এটা আবার
এটা কি?
হ্যাঁ, ও এটা কি ভাই?
এটা কি
ও
এটা ওর সাইকেলের লক, ও আমার কাছে চেয়েছিল। তোমরা এক একটা করে গিফট দেখবে আর চমকে যাও নি। হ্যাঁ, এটা দেখো, ও চেয়েছিল আমার কাছে।
বাইক।
মানে বাচ্চাদের এরম গিফট হয়?
এই যে, হ্যাঁ গিফট হয়।
হ্যাঁ
ওর সাইকেল রয়েছে, সাইকেলের চাবি আর সাইকেলের এ দেখেছো? আর এটা দেখো,
তারপর
এইটা আর একটা জিনিস, এই যে, এই যে ওপেন হয়, এই যে ওপেন, এই যে এখানে টাইম দেখানো। চলো ঠিক আছে। এটাতে কি আছে? সব জরুরি জিনিস, সব জরুরি জিনিস। ওর পেন্সিল সেট, আর তার সঙ্গে স্পাইডারম্যান একটা, ক্যাপ্টেন আমেরিকা একটা।
পেন্সিল। দাঁড়া দেখি, দাঁড়া বের করে।
দেখ না, দেখ, সব দেখ।
বাবা, এগুলো তো আমাদের স্কুলেও থাকে এই পেন্সিল।
খুশি খুশি পাপা। আর এটা একটা গেঞ্জি প্যান্ট, গেঞ্জি প্যান্টের সেট। এইটা আমার বাবা পরবে বিকেলবেলা কেক কাটিং এর টাইমে, এই গেঞ্জিটা।
আর এইটা, এটা লাস্ট খুলবে কেন? এটা বড় আছে
এইটা আগে খোল, এইটা একদম লাস্টে খুলবি, বড়টা আগে খোল।
কেন? ওকে ঠিক আছে।
এনে এবার বের কর। কে খুশি?
হায় কতগুলো রে!
এটা ওর বল, তিনটে তিনটে বল। এই বাক্সগুলো কিন্তু সব জোগাড় করা, হ্যাঁ, কোথাও কোন ময়লা ময়লা কৌড়া কাবড়াতে পড়েছিল, ওগুলো সব এনেছি, দরকারি জিনিস। এইটা হচ্ছে মেন জিনিস, এইটার জন্য আমাকে অনেক কসরত করতে হয়েছে, অনেক।
চল খোল।
এটাও একদিন মেলায় চেয়েছিল, সেই সময় কেউ দিতে পারেনি।
ও ভগবান,
দেখাও, এখানে দেখাও ওটা কি,
তো এগুলোর তো দাম আছে, তুই এরম কিনেছিস কেন পিঙ্কি?
এটা দেখাও।
ওয়াও।
লাইটিং।
হ্যাঁ, এটা লাইট আলা মানে হচ্ছে মিডিয়াম, এটা আরো হাইতে যায়।
হাওয়া
বাবা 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 পছন্দ হয়েছে তো? এইটার জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে,
ঢুকাতে হবে। দাঁড়া, চার্জারের জায়গাটা দেখতে হবে।
এটার জন্য আমাকে অনেক দূরের মার্কেটে যেতে হয়েছে, যেখান থেকে আমি একটু সস্তায় পেয়েছি
এই যে চার্জারের জায়গা, চার পয়েন্ট।
পয়েন্টটা। হ্যাঁ,
হাওয়া খাই বাবা, মজা আসবে।
তো গিফট তোমরা দেখলে, আর যদি পারো তো কমেন্ট বক্সে জানিও যে গিফটগুলো কিরকম লাগলো।
একটু হাওয়া খাই বসে বসে।
কি মস্তি, হ্যাঁ মস্তি, চল পড়ে নিয়েছে, হো গয়া।
হো গিয়া।
कैसा लग रहा है? দেখি থালাটা কিরকম সাজিয়েছে দেখি। ওয়াও, শাক, আলু, পটল, ভেন্ডি, মাছ, স্যালাড,
মাছ কোথায়? কোথায় মাছ? এটা
হুম,
আর এখানটাতে পায়েস, মিষ্টি, এখানটাতে মাংস, আর এখানটাতে বাবার সব থেকে ফেভারিট পাট।
মানে ভাবে বানিয়েছো সেটা মুছেই যাচ্ছে না।
আর গ্লাসটা খালি কেন? গ্লাসে জল দাও, গ্লাসে জল দাও।
বড় মেমে এসেছে।
হুম,
আর বাবাটাকে দেখ,
হ্যাপি বার্থডে বাবা।
Thank you.
কিন্তু আমি ওর কান দেখছি।
না বাবা, এই দেখো, এর মধ্যে কেন ভাল লাগে না?
বড় মামি এসছে,
হ্যাঁ ঠিক আছে। আমি আমার একটা জিনিস দেখবে, এই দেখ।
বড় বড় মিমি এসছে, কানে কদম ফুল লাগিয়ে।
সোজা আনতে পেরেছিস তো? তুই আবার পড়ে যাসনি তো এর মাঝে?
পড়ে যাবো কেন? কি সুন্দর করে বসে এসছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
এখন আবার তো গিফট কিনবো।
কে দিয়েছে এখন গিফট?
ছোট দেখতে বড় মেয়ে, বড় বড়টা খুলি,
না না, ছোটটা আগে।
বের তো করি সবগুলো।
হ্যাঁ,
দেখো কালারটা পছন্দ হচ্ছে কিনা দেখো।
হ্যাঁ, মিমিও জামা দিয়েছে।
এটা একটা জামা।
মিনিও দিয়েছিস জামা?
ইয়া
খুলি। হায় হায়, কোথায় পালাচ্ছে? ও ভাই,
দেখিয়ে দেবো, দেশলাই কাঠি দিয়ে এটা দুমদুম করে ফাটে, আমি দেখাবো পরে দেখাচ্ছি।
লোকে
এটা
রিমোট কার, রিমোট খুলি। দাঁড়া, কোন দিক দিয়ে খুলবো না?
চোখের উপরে ভুরুর কাছে লেগেছে কি
বাবা, ওটা ব্যাটারি না
তাহলে
হ্যাঁ।
দিলে এটা চলবে কি করে?
ব্যাটারি কোথায় ভাই?
রিমোটে ব্যাটারি লাগবে। আর এখানে
এখানে দে
এই বন্দুকটা ইউজ কিভাবে হয়
দেশলাই কাঠি দিয়ে ওপেন করলাম, এই দিলাম একটা দেশলাই, এই ভেতরে দিলাম।
চল দেখাচ্ছি।
কোনটা কোন দিকে দিতে হয় জানিস তো?
কিছুই বেরোয়নি।
বারুদগুলোই খারাপ না দেশে।
বারুদ খারাপ হোক, দেশলাই খারাপ হোক, সব অজুহাত শুনছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এখনো পর্যন্ত আমার গিফট হিট যাচ্ছে, কারণ এদের গিফটটা ঠিক মতো এখনো কাজ করেনি বলে।
খুব সুন্দর। ও মা, কত পিসি, আমাকে একটু দিস না রে, আমাকে একটু দিবি?
সাবাস। আরে আমার খারাপ লাগছে কি বলতো, নিজের জন্মদিনের বেলুন নিজেই ফুলিয়ে নিচ্ছে, তো আমার হাসি লাগছে।
এ আগের বছরের জন্মদিনের বেলুন বেঁচে ছিল যেগুলো, সেগুলো করছে দাও।
আর এদিকে কি হচ্ছে, এদিকে আদা রসুন।
জীবনে অনেক কষ্ট করো বাবা, অনেক বড় হবে।
আমি ফার্স্টে হইনি।
আর আমাদের বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওটাকে মানে দেওয়াল টেওয়ালে লাগানো মানে সাজানোটা হয়নি, ফোলানো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। টাইম যাচ্ছি বাবা, কেক আসার টাইম, রাজা বাবা আসার টাইম, তো একটু গন্ডগোল হয়ে গেলে, একটু বৃষ্টিটা থামলে ওরা সবাই চলে আসবে। এইটা চুপ। এই সব ক্যাপগুলো সব আগের বছরে অ্যাভেঞ্জার্স থিম ছিল আগের বছরে, তো আমি এইগুলো কিনে এনেছিলাম, তো এগুলো তো পড়ার হয়নি, ভুলে গিয়েছিলাম, সেই কারণে ও পরে নিচ্ছে।
এগুলো
যে এখন টুপির দোকান, টুপির দোকান দিয়েছে আমার বাবা। হ্যাঁ বাবা, দিদি আসছে, দাদা আসছে, ওদেরকে আনতে যাচ্ছি, ওরা এসে গেছে অলমোস্ট।
দাদা কি আসছে রে?
হ্যাঁ বাবা, ওরা দুজন ঘরের মধ্যে চলে এলে একটা নিশ্চিন্ত হওয়া যায়। এই যে গেস্ট বাবু, তুই তো, হ্যাঁ ও তো কেক টেক নিয়ে আসলো, এই তো সামনে এগোচ্ছে।
ইয়ো অনেক স্ট্রাগল করে।
আমার দেওয়া গেঞ্জিটা পড়েছে, নতুন গেঞ্জিটা। হ্যাঁ বাবু, তুই তো পুরো ভিজে গেলি।
কি করবো, আমরা যে শেডের তলায় দাঁড়িয়েছিলাম ওইটুকু শেডটাই এইটুকানি।
পাপ্পুটা একটু গেঞ্জি, এই যে গেঞ্জিটা খুলিয়ে দিলাম, বেচারা ভিজে গিয়েছে, এও ভিজে গিয়েছে। আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে এদের জন্য গেঞ্জিটা আনবো। আর পাপ্পু আবার গিফটও আনতে ভুলে গেছে, ওকে তো আজকের খেতে দেওয়াই যাবে না, গিফট আনতে হবে। ভিজিটিং কার্ড ছাড়া ভিজিট করেছে।
এই দেখছে দেখছে।
হ্যাঁ এই যে আমি ঘরে এসেছি, এই যে এখানটাতে পোপোর গিফটটা ঝুলছে, ও নিয়ে যেতে পারিনি, কি নেবো? হ্যাঁ ওর জামা প্যান্টটা দিয়ে দিয়েছে ওর মা। তো চলো এই যে প্যাকেটে নিয়ে নিয়েছি। আর একটা নতুন দেশলাইয়ের বাক্স নিয়ে নিই, এতে কি হবে, ওই বাবুর এই বন্দুকটা ফাটানোতে হেল্প হবে। চলো আবার তাড়াতাড়ি পঁ করে পালাই, আবার ওখানে গিয়ে কথা হচ্ছে। আরে এতক্ষণে ঘর সব ভরে গেছে এখানটাতে। আর এখানটাতে দেখো না, মানিক চাঁদ দুটো খেলছে। নে পাপ্পু, আমি এনে নিয়েছি তোমার জামা কাপড় এনে দিয়েছি। ইয়ো হয়ে গেল তো। হ্যাঁ না,
ঠিক আছে, তুই শুকিয়ে গেছে, এখন রাখ আপাতত।
না তোমার গিফট। Thank you. আমি গাড়িটা আবার ঢেলে গেছে।
আমি গিফট দেবো,
হ্যাপি বার্থডে বললি না
Thank you.
ওটা বলে দিয়েছি,
এখানে এখন?
Happy birthday,
আমি নিয়ে এসে ফ্রিজে রেখেছি।
পা আচ্ছা
happy birthday. বাবা কার এগুলো কাকে
ও মা, কি
দেখি
তোর?
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
কই, দেখি দেখাও তো, দেখাও কিরকম।
বাবা বাবা দাদাকে thank you বলো। বাবা, হ্যাপি বার্থডে টু you.
ও
এই যে ওর গিফটটা আমি প্যাক করে লুকিয়ে রেখেছিলাম, এইটার গিফট।
না বাবা, এটা আরেকটা গিফট, এটা আরেকটা গিফট তোমার। আস্তে আস্তে না,
Oh my god, oh my god.
কিরম হয়ে চলে বাবা জানো? একটু দেখিয়ে দেবো নিচে। এ দেখো, এরম করে রাখবে, হ্যাঁ, রেখে এরম করে একটু চেপে দেবে, দিয়ে ছেড়ে দেবে।
তো এই যে আমি নতুন গেঞ্জি পরেছি, নতুন গেঞ্জি পরেছি, যা হোক করে একটা চুল আটকে নিয়েছি। মানে আগের বারেও আমার কুকুরের হাল হয়ে গিয়েছিলো, এবারেও আমার কুকুরের হাল হয়েছে।
ওইখানে বাইরে রয়েছে, সাইডে
ও হ্যাঁ, আর একটা জিনিস, এই যে এখানটাতে দুনিয়ার তামাম যে বেলুনগুলো ফুলিয়েছিলাম, এটা এই দরজাটার কাছে সব চিপকে দিয়েছি। আমি এই দুটো গেঞ্জি কিনেছিলাম, একটা রাজা বাবাকে দিয়েছি পরতে, পুরোপুরি দিইনি, আর একটা ও এই যে আমার বেটা জামা পরে রেডি হয়েছে।
পুরোপুরি নিয়ে নেবো। দাদা রিমোট আলা।
বাবা আসবে এটা।
চুপ কর কর।
এই যে বড় অতিথি চলে এসেছে। ওকে টুপিটা পরা, টুপিটা পরা, ওকে
নিয়ে নিয়েছে ভাই, একটা নিয়ে নিয়েছে।
পরিয়ে দে, পরিয়ে দে, ওকে পরিয়ে দে।
তারপরে দিয়েছো। ভাই দাঁড়া,
এই যে স্পাইডারম্যান ওয়ালা কেক,
কাটি। দাঁড়াও, আগে ক্যান্ডেল জ্বলবে তারপর তো।
আর এই কেক।
এইটা রাজা চালাবে,
চলো জ্বালিয়ে দাও। কাটি ফটো।
স্প্রেটা কই? স্প্রেটা
রাজাকে দিয়ে স্প্রে করে দিতে
দে দে দে। এইসব আমি এইসব
কিন্তু কারোর জন্য গায়ে না
এটাকে তুলে নিতে হবে।
দেখে দেখে।
হ্যাঁ, ওটা খাবার না কিন্তু, ওটা ফেলে দেবে।
না বসে যাবো।
এখন চলছে সব পরিষ্কারের পর্ব, আর সেই পরিষ্কারের দায়িত্বটা নিয়েছে আমাদের Binis channel বিনি, আর তার সঙ্গে তার সঙ্গে যোগদান করেছে তার জামাইবাবু।
দেখি দেখি দেখি,
দুইজন দুই দিক থেকে পরিষ্কার করছে, ঠিক আছে? ঝাঁটা কেড়ে নিয়েছে।
এখানটাতে এই টেবিলটাকে আবার বিছিয়ে দেওয়া হয়েছে। এখানটাতে চারজন চেয়ার টেবিলের ফ্যাসিলিটি পেয়ে খাবে। এখানে তিন মূর্তির ভিডিওটা করে নি, কোনো খাবার নেই কিন্তু খেয়ে নিচ্ছে এখানে।
তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, মেঝেতে রাখবে। হুম,
একটা করে প্লেট
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আমি বলছি একটা গামলা তুমি আবার
এ হে খোসকা পোলাও, এ this is not biryani.
এনে
একটু সাদা সাদা দেখেই দে বাচ্চাদের, বুঝলি?
তুলে দিলে দিতে কত সুবিধা হতো।
সব ঠিক করে দিচ্ছি। গরম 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 আছে, দাঁড়াও, গরম গরম।
সেটাই বলছি যে তুলে দিলে কত সুবিধা হতো দিতে, এইভাবে প্লেট ধরে ধরে নিয়ে যাবে একবারে।
আর এখনো পর্যন্ত এই মহাশয়ের প্লেট রেডি হচ্ছে। এই যে
এই মহারাজের আসেনি, এই তো মহারাজের চলে এসেছে।
মহারাজের চলে এসছে
কি
চিকেন।
চিকেন।
চিকেন আমাকেও দেবে, ওটা আমাকেও দেবে, ওটা তোমার চিকেন।
দু রকম ভাবে চিকেন করা হয়েছে, একটা বড়দের, এটা ছোটদের।
আমাকে আমাকে বাচ্চাদেরটা দিয়ে দিয়েছে, বড়দেরটা দাওনি।
নাও, তোমায় আমি খাইয়ে দেবো? একটু খাইয়ে দিই না, আমি একটু খাইয়ে দিই।
আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
আমাকে বড়দেরটা দেবে তো?
কি বাবা, বড়দের চিকেন দেবো?
চিকেন
হ্যাঁ, বড়দের চিকেন দে না, ও যেরম চাইছে সেরম দিবি।
ও আচ্ছা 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 আচ্ছা, তুই তো বলবি দেবো।
বাবা কেরাম হয়েছে, কেরাম হয়েছে? ও পাপ্পু কেরাম হয়েছে এটা? খেটা খেতে তো ভালো, খারাপ হবে না, কারণ এটা জাস্ট ঝালটা নেই। আ বাবু কেরাম হয়েছে? বাবু উঠে পড়েছে ওইটার ওপর। ওর বাবা, ইয়েস, এইভাবে খেতে হয়। তুমি বড় হয়ে গেছো, তুমি ছোট ভাই নয়, ছোট বাচ্চা নয়।
এইটা
A few minutes later.
Apurba scene. নাও খাও এবার, এবার শান্তি করে খাও। হ্যাঁ, হাত পাচ্ছে না চেয়ার থেকে।
বাচ্চারা করে খেতে উঠে পড়েছে।
সব তোমার মুখে ঝুলছে, গলায় ঝুলে যাচ্ছে, আটকে যাচ্ছে।
বাবা আজকে দিচ্ছিস রে তুই।
ভালো করে দিয়েছেন তো?
সব সব সার্ভিস দিচ্ছি, দাঁড়া।
ওটা দেখলে সাবাস।
ঠিক আছে,
হুম, অনেক হলো।
ঠিক আছে।
হুম, ও নুনের নুন করে ভালো হয়েছে, নুন ঠিক পারফেক্ট হয়েছে। কার বলছি নুন দিয়েছি, যা হয়েছে ঠিক আছে।
ও মেনু এখানে শেষ হয়নি, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আইসক্রিম রয়েছে। কি
দেবো না।
এই যে আমার আসছে, আমার পার্টনার, এই যে এইটা।
বলছি পোলাও কেমন হয়েছে আর মাংস কেমন হয়েছে?
অপূর্ব হয়েছে, কিন্তু কিছু শোনা যাবে না পাখার আওয়াজে।
বিনির আর মেসের খাওয়া দেখছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। এখানে আমার জামাইবাবু কি করতে চলেছে পাখাতে? পাখাটা চলতে চলতে হঠাৎ থেমে গেছে, আর গরমে মারাত্মক কষ্ট পাবে। এখন ও পাখার কিছু একটা পার্টস আনতে বললো জামাইবাবুকে, জামাইবাবু এনে দিল। তো এ এখন ওটাকে সেট করে দিচ্ছে। তো বাস এইটা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো। স্টাইল হয়েছে তো?
ফেলি
ওয়াও, পাখাটা ফাইনালি ফিক্স হয়ে গেল।
ফিক্স নাকি?
ফিক্স মানে ঠিক হয়ে গেল।
এটা কি আরে জোরে
এবার আমার বাড়ি যাওয়ার পালা, কিন্তু আমি এইটা ঝেড়েছি, এর জন্য আমাকে কত মুখ খেতে হলো।
আইসক্রিমটা ঝেড়েছিস সেটা বল।
হ্যাঁ তাই বলছি, ঝেড়েছি। বাচ্চাদের জন্য এনেছে, বাচ্চাদের জন্য এনেছে, তাই আমি বাচ্চাদের থেকে কিছু কম কি? আর এখানে সার্ভিসও আমি দিয়েছি।
না না অনেক খেটেছে, ওর জন্য ঠিক আছে।
আ বাবা টাটা। আ বাবা কি হলো, টাটা করছি? কি নেবে? ব্যাগটা?
একটা প্লাস্টিকের একটা হলুদ একটা ব্যাট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
কোথায় দেখাবে?
আর কেউ নেই তো? আর কেউ নেই তো?
বাবা তাহলে আমার আমাকে
আমি জানি কোথায় আছে, এখানটা আছে কথা পারে।
হ্যাঁ, আর কেউ নেই তো খাবার?
আমাকে তাহলে টাটাটা করে দাও।
টাটা টাটা।
বা টাটা। টাটাতে আছে, খোঁজ খোঁজ, সব ফেল, হাঁটা হাট হাঁটা,
চল।
ওরম করে না, ওরম করে না।
ওখানে পেয়ে যাবে ও।
ওখানে আমি গুছিয়ে রেখেছি, ওই আর কি ভেবেছে এখানটাতে। কোথায় গেল ছেলেটা, কোথায় গেল?
এই কোন দিকে গেল রে ছেলেটা, কোথায় পালালো রে, কোথায় পালালো রে? ধর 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 তো, ধর তো বিচ্ছুকে ধর তো। যেতে যেতে আবার হ্যাপি বার্থডে বাবা, কালকের পিটুনি হবে। হ্যাঁ পোপো আমার দিদিরা সব আগে বাড়ি চলে গেছে, আমি আর আমার জামাইবাবু যাব। আমি যাব জামাইবাবুর সাইকেলে করে। ঝিরঝিরে বৃষ্টিও পড়ছে, খুব ঘুম পাচ্ছে, তো ব্যাগটা রাখি। যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারো তো শেয়ার করো। আর এই সব কিছু সাইডে রেখে এইগুলোর মধ্যে যদি কিছু করতে নাও পারো, আমার ব্যাটাটাকে আশীর্বাদ করো। আর বেশি না হেজিয়ে ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।